Rangiri Dambulla international stadium, পাহাড় এবং লেকের কোল ঘেঁষে গড়ে ওঠা এই স্টেডিয়ামই বাংলাদেশ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশের। যে ম্যাচটি বাংলাদেশের জন্য বাঁচা মরার কারণ প্রথম ম্যাচে পাল্লেকেলেতে বাংলাদেশ যথারীতি হেরে এসেছে, তাই সিরিজ বাঁচাতে বাংলাদেশের এই ম্যাচে অন্তত জয় ছাড়া কোনো বিকল্প নেই। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে দুটি পরিবর্তন। একাদশে দেখা যেতে পারে জাকির আলী অনিক এবং কাটার মাস্টার্স মুস্তাফিজুর রহমানকে। তাদের যদি সংযুক্তি হয় তাহলে একাদশ থেকে বাদ পড়তে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং নাইম শেখ। সাইফুদ্দিনের কথা বললে তিনি প্রথম ম্যাচে প্রায় এক বছর পরে জাতীয় দলে ফিরেছেন, কিন্তু ফিরেই তিনি প্রথম ওভারটাই শুরু করেছেন চোদ্দ রান দিয়ে। বাংলাদেশের স্টার্ট ওভার ছিল এবং যে ওভার আলটিমেটলি বাংলাদেশকে চাপে ফেলে দিয়েছিল। তাছাড়া আরেকজনের কথা বলবো নাইম শেখ, যিনিও জাতীয় দলে ফিরে নামের প্রতি সুবিচার করতে পারেননি। তিনি প্রথম ওয়ানডেতে নেমে তিনি খেলেছেন টেস্টের মতো মন্থর ইনিংস। সো দুজনের বাদ পড়াটা অনেকটাই নিশ্চিত। এটা হচ্ছে যখন ভিডিওটি করছে তখন ডাম্বুলার মাঠ মাঠে এখনো বাংলাদেশের ক্রিকেটাররা পৌঁছান নাই, তবে দর্শক অর্থাৎ শ্রীলঙ্কার দর্শকরা মাঠে আসতে শুরু করেছেন। প্রস্তুত ডাম্বুলার মাঠ, এখানে প্রস্তুত অনেকগুলো স্টল আমরা দেখতে পাচ্ছি যে এখানে শ্রীলঙ্কার অনেক জার্সি, ক্যাপ, ন্যাশনাল ফ্ল্যাগ অনেক কিছু দিয়ে সাজানো আছে। জার্সির মধ্যে আমরা টেস্ট জার্সি দেখতে পাচ্ছি, টি শার্ট দেখতে পাচ্ছি, তাদের ন্যাশনাল টিমের জার্সি দেখতে পাচ্ছি। সব মিলিয়ে পুরো ডাম্বুলাটা আসলে ছবির মতো সুন্দর। আমি শুধু ডাম্বুলার কথা বলবো না, শ্রীলঙ্কার প্রত্যেকটা মাঠই যেন আলাদা আলাদা সুন্দর, যেটা আমরা প্রত্যেকটা মোমেন্টে দেখেছি। তো এই ছিল শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে আপডেট। আমাদের সঙ্গেই থাকুন, যুক্ত থাকুন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।